বেনাপোল আট পাসপোর্ট যাত্রীর কাছ থেকে 2 লাখ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে আটটি প্রতিষ্ঠান বন্ধ করেছেন প্রশাসন। বেনাপোল সীমান্তের ইমিগ্রেশন এলাকায় আটজন পাসপোর্ট যাত্রীদের কাছ থেকে প্রতারণা করে 2 লাখ টাকা ও পাসপোর্ট হাতিয়ে নেওয়ার অভিযোগে অভিযুক্ত সংঘবদ্ধ দালাল চক্রের আটটি ব্যবসা প্রতিষ্ঠানে তালা মেরে সাময়িক বন্ধ করে দিয়েছে প্রশাসন। মঙ্গলবার সকালে পোর্ট থানার ওসি সুমন কুমার ভক্তের নেতৃত্বে পুলিশের একটি দল বেনাপোল সীমান্ত এলাকায় অভিযান চালায়। এ সময় বাজার কমিটির বিএনপির নেতা কর্মী ও পরিবহন শ্রমিক নেতারা অভিযানে সহায়তা করেন। অভিযুক্ত দালালদের আটটি ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ ছাড়াও চারটি প্রতিষ্ঠানের দায়িত্বরতদের সতর্ক করা হয়েছে বলে জানান ওসি সুমন কুমার ভক্ত।
সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন যে এই বেনাপোল বন্দর একটি আন্তর্জাতিক স্থলবন্দর। বাংলাদেশের আয়না বলতে আমরা এই স্থলবন্দরকে বুঝাই। এখান থেকে প্রতিদিন 5 থেকে 7 হাজার যাত্রী আসা যাওয়া করে। কতিপয় প্রতারক চক্র যারা বিভিন্ন সময় এই যাত্রীদেরকে তাদের ট্যাক্স কাটার নামে তাদের দোকান নামক একটা ছোট্ট ঘরে নিয়ে তারপরে তাদের কাছ থেকে টাকা গোনার নাম করে বিভিন্ন আশ্বাসে তাদের কাছ থেকে প্রতারণামূলকভাবে প্রতিনিয়ত টাকা নিয়ে যায়। ইতিপূর্বেও এটা ছিল, কিন্তু আমরা বিভিন্ন সময় এর আগে এটা প্রায় শূন্যের কাছাকাছি আমরা নিয়ে আসছিলাম। আমরা এখানে যারা জড়িত প্রত্যেকের বিরুদ্ধে একাধিক মামলাও দিয়েছি।
ওসি সুমন কুমার ভক্ত ও স্থানীয়রা জানান, সোমবার সকালে ভারতে প্রবেশকালে সীমান্ত এলাকা থেকে আট পাসপোর্ট যাত্রীদের কাছ থেকে প্রতারিত করে 2 লাখ টাকা ও পাসপোর্ট হাতিয়ে নেয় সংঘবদ্ধ দালাল চক্রের সদস্যরা। পরে 23,000 টাকা ও পাসপোর্ট উদ্ধার করা হয়। এ ঘটনায় অভিযুক্তদের ধরতে চেষ্টা চালানো হচ্ছে বলে জানান ওসি সুমন কুমার।
এমনকি কিছু কিছু দোকান ঘরে বসে গোপনে হিরোইনের ব্যবসা হতো, আমরা সেটাও মামলা দিয়েছি। আমাদের আইনানুগ কার্যক্রম চলমান ছিল, কিন্তু 5 তারিখের পরে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের পরে পুলিশের কার্যক্রম কিছুটা স্লো হয়েছে, এটা আপনারা জানেন। তারপরে এই অপরাধী চক্র পুনরায় আবার এই কার্যক্রম শুরু করেছিল, আমরা গতকালকে পত্রিকা নিউজে দেখেছি। আমাদের নবাগত পুলিশ সুপার মহোদয় জনাব মোহাম্মদ জিয়াউদ্দিন আহমেদ যোগদান করে আমাদের পুলিশের যে একটা জনকল্যাণমূলক সংগঠন, পুলিশ বাহিনীর যে একটা সেবামূলক প্রতিষ্ঠান, এই সেবা কার্যক্রম আমরা চলমান করব, গতিশীল করব। আমাদের নির্দেশনার প্রেক্ষিতে আমাদের বেনাপোল পোর্ট থানার সকল কার্যক্রম আমরা স্বাভাবিকভাবে শুরু করেছি। তারই ধারাবাহিকতায় এই বর্ডার কেন্দ্রিক যে সমস্ত অপরাধী আছে, যারা প্রতারক চক্র আছে, যারা এই কাটিং পার্টির সাথে জড়িত, তাদের বিরুদ্ধে আমাদের জোরালো অভিযান শুরু হয়েছে। আবার তাদেরকে সতর্ক করার জন্য আমরা মিটিং করেছি কিছুক্ষণ আগে। বাজার কমিটির সদস্যবৃন্দ ছিলেন, বিভিন্ন মার্কেট মালিকের সদস্যবৃন্দ ছিলেন। সকলের সম্মিলিত সিদ্ধান্তে আমরা এই দোকানগুলো, যে সমস্ত দোকানে অপরাধ সংঘটিত হয়, বৈধ কোনো ব্যবসা হয় না, সেই দোকানগুলো আমরা 8টা দোকানকে বন্ধ করে দিয়েছি এবং আরো 4টে দোকানকে আমরা সতর্ক করেছি তারা যাতে এ ধরনের কার্যক্রম না হয়। শুধু এই দোকানগুলো নয়, এরা যদি অন্য কোনো দোকানেও যদি ঘটনা ঘটায় সেই দোকানগুলোও বন্ধ থাকবে। পাশাপাশি এই অপরাধী সহ যারা সহায়তাকারী আছে, যদি মার্কেট মালিকরা সহযোগী থাকে বা অন্য কোনো ব্যক্তি প্রভাব সৃষ্টিকারী কোনো ব্যক্তি যদি সহযোগী থাকে, তাদের বিরুদ্ধে নিয়মিত মামলা এজাহার করা হবে।
নেতা ইদ্রিস আলী ইদু ও শ্রমিক নেতা কামাল বিশ্বাস সহ স্থানীয়রা জানান, এ বন্দর দিয়ে প্রতিদিন 5 থেকে 8 হাজার পাসপোর্ট যাত্রী চিকিৎসা, ব্যবসা, ভ্রমণ সহ বিভিন্ন কাজে ভারত ও বাংলাদেশের মধ্যে যাতায়াত করে। বন্দরের সুনাম ও যাত্রীদের নির্বিঘ্নে যাতায়াতে প্রশাসনের সাথে সব ধরনের সহযোগিতা করছেন তারা।
উপস্থিত বেনাপোল পোর্ট থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাহেব এখানে যে অভিযান চালাচ্ছে আমরা তার সাথে একমত এবং আমি 9 নম্বর ওয়ার্ডের সভাপতি। আমরা যে দায়িত্বের সাথে এতদিন ধরে চলে আসছি সে দায়িত্ব পরিপূর্ণভাবে পালন করার জন্য চেষ্টা করছি এবং ওসি সাহেবের যতটুকু সাহায্য সহযোগিতা আমাদের দরকার আমরা সম্পূর্ণভাবে তার কথায় একমত। এবং যারা দুর্নীতি করে, যারা ছিনতাই করে, যারা এই ট্যাক্স দুই নম্বরই করে, আমাদের জসিম, আমাদের মোহন মানে জেল খেটেছে, এই মামলার আসামি ছিল শামীম, তার ঘরে অলিভ করে দিয়ে ওসি সাহেব গিয়ে বলেছে যে এই কাজ করেন না বা এভাবে চলেন না, এভাবে করলেই আপনার নামে আবার মামলা নেবো, আবার কেস করবো। এবং আমরা সমস্ত সময় সমস্ত যাত্রী সেবা দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। যদি তারা অভিযোগ করে যে আমাদের কোনো রকম হয়রানি করছে, যেই করুক, আমার ছেলে করুক, ভাই করুক, বাপ করুক, দলের লোক করুক, তার বিরুদ্ধে শাস্তি অবধারিত হবে।
যাত্রী যাতায়াত করে, এর মধ্যে চিকিৎসা, ভ্রমণ ও ব্যবসায়ীরা যাতায়াত করে। এক শ্রেণী অসাধু লোকজন যাত্রীদের সুবিধা দেওয়ার নামে অলিতে গলিতে নিয়ে যেয়ে এদের মূল্যবান পাসপোর্ট, ডলার, কি বলে টাকা, এগুলো ছিনতাই করে নিয়ে ছুটতে পড়ে। এগুলো ভবিষ্যতে হবে না। আজকে এই ছিনতাইকারী চিহ্নিত করে 8টা দোকানে তালা মারা হয়েছে, 4 জনকে সতর্ক করা হয়েছে। ভবিষ্যতে এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে।
প্যাসেঞ্জার বা যাত্রী হয়রানির যে অভিযোগে আজকে পুরো বর্ডার জুড়ে আমাদের চেকপোস্ট এলাকায় যেসব দোকান মালিক সমিতি যারা আছে তাদের সঙ্গে ওসি মহোদয় বসছে, আমাদের পরিবহন সেক্টরের লোকজন আমরা বসছি, বাজার কমিটির লোকজন বসছি, সমন্বয় করে ওসি সাহেবের সঙ্গে নিয়ে আজকে 8টা দোকান তালা মারা হয়েছে, আরো 4টে দোকানকে ওয়ার্নিং দেওয়া হয়েছে। তারা যে যাত্রীদের হয়রানি করে সেই হয়রানি যাতে না হয়, আমাদের বেনাপোলবাসী নামকে যারা কলঙ্কিত করে তাদের যেন এই কলঙ্ক থেকে আমরা মুক্তি বা ত্রাণ পাই, সেই জন্য আমরা কার্যক্রম চালু রেখেছি। আমি আমার বেনাপোল পরিবহনের পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে বলতে চাই, আমাদের সাহায্য সহযোগিতা অব্যাহত থাকবে, বিগত দিনেও ছিল, এখনো থাকবে। এই
চেকপোস্ট বাজার কমিটির সাধারণ সম্পাদক মিলন হোসেন জানান, বেনাপোল চেকপোস্ট এলাকায় কোনো ধরনের দালালদের অপতৎপরতা রুখে দিতে প্রশাসনের সাথে কাজ করছেন। যাত্রীদের সেবায় বাজার কমিটির পক্ষে সব ধরনের সহযোগিতা দিতে চান তারা।
আমি এই বাজার কমিটির সেক্রেটারি। এমনি প্রতিদিন পাসপোর্ট যাত্রী যাওয়া আসা করে প্রায় ৮,০০০। কিছু লোক আছে তারা নেশাখোর, তারা পাসপোর্ট যাত্রী নামার সাথে সাথে তাদেরকে ভারতে ইমিগ্রেশন দ্রুত পার করে দেওয়ার নাম করে কোনো ঘরে কি কোনো ইজি বাইকে কোনো রাস্তায় এভাবে বসিয়ে তাদেরকে টাকা এন্ট্রি করতে হবে, ভারতে যেতে হলে এন্ট্রি করার নাম করে ২০,০০০ টাকা দিলে অনেক সময় ৫,০০০ থাকে না। সেই ঘরগুলো চিহ্নিত করে আজকের বেনাপোল পোর্ট থানার পুলিশ অভিযান করেছে। সেই অভিযানে বাজার কমিটি আমরা ছিলাম, পরিবহন কমিটি ছিল, সাংবাদিকবৃন্দ ছিল, ব্যবসায়ীরা ছিল, তা সকলেই একমত যে এ ধরনের কাজ বেনাপোল চেকপোস্ট বাজারে হতে আমরা দেব না। এই জন্য বেনাপোল পোর্ট থানার পুলিশ ৮টি দোকান এবং কিছু কিছু ৪টে দোকান সতর্ক করে দিয়েছে যাতে এ ধরনের কোনো কাজ না হয়।
দেশি বিদেশি পাসপোর্ট যাত্রী যাতায়াত করেন বেনাপোল ইমিগ্রেশন দিয়ে। ভোরে বাস থেকে নামার পর বন্দরের বাস টার্মিনাল ও প্যাসেঞ্জার টার্মিনাল থেকে পাসপোর্ট ফরম ও ভ্রমণ কর কেটে দেওয়ার কথা বলে চীনা তাদের বিভিন্ন গলিতে বসিয়ে কখনো ভয় পেতে আবার কখনো টাকার নাম্বার এন্ট্রির কথা বলে বড় অঙ্কের অর্থ হাতিয়ে নিচ্ছে। আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনালের আশেপাশে একাধিক জায়গায় ঘাপটি মেরে বসে থাকে বিভিন্ন জায়গা থেকে আসা পাসপোর্ট যাত্রীদের টার্গেট করে এরপর তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধার কথা বলে বিভিন্ন মার্কেটের গলিতে নিয়ে বিভিন্ন কৌশলে টাকা ও পাসপোর্ট হাতিয়ে নেয়। অনেক দলে অনেক ভারী, আর এসব চক্রগুলোর নানাভাবে সহযোগিতা করে নামধারী কিছু ব্যক্তি ও প্রতিষ্ঠান ও কিছু অসাধু প্রশাসনের সদস্যরা। সোমবার সকালে কবলে পড়া খুলনার বটিয়াঘাটার Sagar Hossain passport number A04117714 বলেন, সকালে তিনি ভারতে গমনের উদ্দেশ্যে প্যাসেঞ্জার টার্মিনালের সামনে লাইনে দাঁড়িয়েছিলেন। সেখানে কয়েকজন লোক তাকে বলে অনলাইন ভ্রমণ ট্যাক্স জমা দিলে তারা বন্দরের লম্বা লাইনের আগে ইমিগ্রেশনে পৌঁছে দেবে। পরে তাকে পাশে একটি মার্কেটের গলিতে বসায়। সেখানে ট্যাক্স জমা দেওয়ার পর টাকার নাম্বার লিখতে হবে জানিয়ে একটি রুমে বসায়। এরা এক পর্যায়ে সাথে থাকা ৫২,০০০ টাকা নিয়ে দেখেন সেখানে ২৩,০০০ টাকা সরিয়ে ফেলেছে। পরে বন্দর কর্তৃপক্ষের কাছে অভিযোগ দিলে বন্দর ও বিজিবি সদস্যের সহযোগিতায় ৭,০০০ টাকা উদ্ধার হয়। এসব প্রতিষ্ঠানের পাশেই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘোরাফেরা করলেও তারা কিছুই দেখেন না।
বেনাপোল পোর্ট থানা পুলিশের ওসি সুমন ভক্ত আরও জানান, তারা বহুবার ছিনতাইকারীদের প্রতিষ্ঠান বন্ধ করেছেন এবং আটক করেছেন। তবে তারা জেল থেকে ফিরে এসে আবারও এসব অপরাধ করছে। ছিনতাই পুরোপুরি বন্ধ করতে হলে পুলিশকে স্থানীয় ব্যবসায়ী, সাংবাদিক ও রাজনৈতিক ব্যক্তিদের সহযোগিতা একান্ত প্রয়োজন। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আপনার পছন্দ হলে লাইক, কমেন্টস করবেন, জানাবেন আপনার মতামত, শেয়ার করবেন সুযোগ করে দিয়ে অন্যকে দেখার। আর চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন, এখনই করে নিন সাবস্ক্রাইব।